লেখা আছে।
হ্যাঁ বাচ্চারা তাকা,
খিদে পেয়েছে, কখন দেবে?
সানিয়ার মুখটা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো কালকে গিয়েছিলাম বিয়েতে, তো আজকে সেটারই বৌভাত, তো সেটার জন্যই রেডি হচ্ছি। আমি স্নান করে ফেলেছি, ব্লাউজটাও পরে নিয়েছি, এবার শাড়িটা পরবো, চটপট রেডি হয়ে নেবো। ঠিক টাইমে না পৌঁছতে পারলে আর যাওয়া হবে না। তো চলো দেখতে থাকো।
এটা এই গেঞ্জিটা নেবে?
হ্যাঁ ওইটা নেবো।
আর প্যান্ট?
এর মধ্যে ওই প্যান্টটাই থাক, প্যাম্পাস একটা নিয়েছি, আর নিতে হবে তো আমি এখন প্রায় রেডি হয়ে গেছি। চুলটা কি করব ভেবে পাচ্ছিলাম না, এমনি তো সেরকম সাজতে গুজতে পারিই না, আর চুলের অবস্থা তার উপরে প্রচণ্ড খারাপ, তাই কোনো রকমে একটা গার্ডার দিয়ে চুলটা ছেড়ে চলে গেলাম। আর চুল তো আগে স্ট্রেট করা ছিল, এখন চুলের অযত্নে চুলের আর কিচ্ছু নেই, দেখেই বুঝতে পারছো। আর আমার মনে হয় এই দিনই আমি সবথেকে জঘন্যতম শাড়ি পরেছিলাম, মানে আমার শাড়ি পরাটা ঠিকঠাক হয়নি, এটাই বলতে চাইছি আর কি। আর তার সাথে মেকআপটা তো একেবারে মানে যা ইচ্ছে তাই হয়েছিল, বেরোনোর পরে সেটা বুঝতে পেরেছিলাম। ঘরের মধ্যে অতটা তাড়াহুড়ো করে রেডি হতে গিয়ে কিছুই সেরকমভাবে টের পাইনি। শাড়িটা এতটাই উঁচু করে পরা হয়ে গেছিলো আর কি, দেখতে প্রচণ্ড খারাপ লাগছিল। পরে তোমরা যখন ফুল ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে। তো এদিকে আমার যা একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছিল, যেহেতু ছেলেকে নিয়ে যাচ্ছি, আমার হাজব্যান্ড তো যাচ্ছে না, ও কাজে আছে আর কি, ছুটি পায়নি, ওই জন্য আমি যার সাথেই যাচ্ছি। ভেবেছিলাম প্রথমে যাব না, কিন্তু তারপর যাই বললো চলো অসুবিধা নেই, আর ছেলেকে নিতে অসুবিধা হবে না। তারপর জায়ের মেয়েরা রয়েছে, ভাসুর রয়েছে, আরও সবাই আছে, তো সেই কারণে ভাবলাম যাই ঘুরে আসি, এমনিতেই কোথাও সেরকম যাওয়া টাওয়া হয় না। তো আমি এখন প্রায় রেডি, ব্যাগটাকেও প্রায় গোছানো হয়ে গেছে, ছেলেকেও রেডি করে দিয়েছি। আর আমার শাড়িটা আর আমার জায়ের শাড়িটা কিন্তু একই শাড়ি, শুধু কালারটা আলাদা। এটাও আমার ননদ দিয়েছিলেন, খুবই হালকা কিন্তু খুব সুন্দর দেখতে, মানে পরে বেশ আরাম, আর রিসেপশানের জন্য তো আরও ভালো। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর দেখতে কেমন লাগছে ফোনে অত হয়তো কিছুটা হলেও মানুষের মতো লাগছে আর কি, কিন্তু প্র্যাকটিক্যালি সামনে থেকে দেখলে তোমার খুবই জঘন্য লাগবে। এত ফালতু সাজ হয়েছিল সেদিনকে, মানে বিয়ে বাড়ি যাচ্ছি এটা কেউ বলবেই না, কোনো রকমে মানে বেরিয়ে পড়েছিলাম। একটা ভালো ইয়াররিংসও পরতে পারিনি, চুলটা বাঁধতেও পারিনি, চুলে কোনো ফুল টুলও লাগাতে পারিনি, কিছুই হয়নি, মানে যা হোক করে চলে গেছিলাম। আর শাড়ি পরাটাও খুবই জঘন্য হয়েছে, আগেই বললাম। আর গাড়ি তো এসে গেছে, আমাদের বাড়ির সামনেই পেট্রোল পাম্পে গাড়ি রাখা ছিল, তো বেরিয়ে সেখানেই উঠে পড়েছি। একটা সিটেই আমরা চারজন বসেছি, আমার জায়ের দুটো মেয়ে, তিনটে মেয়ে, ছোটোটা কোলে বসেছিল, আর আমার জা আর আমি। আর আমার ছেলে এদিকে গাড়িতে ঢুকে খুবই মানে অস্থির করছিল, গাড়িটা ছাড়ছিল না। কেননা এটা প্রথম গাড়ি আমরা উঠে বসেছিলাম, এখনও অনেক লোক আসা বাকি ছিল, গাড়িগুলো সব একসাথে ছাড়বে, তো সেই কারণে কিছুক্ষণ ওয়েট করতে হলো। আর আমার ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল, কেননা ও সকালে সকালে একটুখানি ঘুমিয়েছে আর কি, তারপরে আর ঘুমায়নি। তো সেই কারণে ওকে নিয়ে একটু টেনশানে ছিলাম যে কখন ভ্যা ভ্যা করে কান্না শুরু করবে তার ঠিক নেই। আর বসে বসে ওকে নিয়েই আর কি গল্প হচ্ছিল আমাদের যে কি করবে বিয়ে বাড়ি গিয়ে। তো তারপর ছেলে এতটাই বিরক্ত করছিল, আমার যা আমার ভাসুরকে দিয়ে একটা চিপস আনালো, চিপসটা খুলে খেতে শুরু করেছে, দেখতে পাচ্ছ। ওকে চুপ করানোর জন্য কেনা, চোখ মুখও ছোট হয়ে গেছে, ওর খুব ঘুম পেয়েছিল।
ও ছিঁড়ে দেবে না, ঠিক ছিঁড়ে দিল ফট করে।
টেনেছে না, প্লাস্টিকটা কেটে গেছে।
তারপর ফাইনালি গাড়িটা ছাড়লো আর কি, আমার ছেলে একটু স্বস্তি পেলো। আর আমার ননদ আমার কাছে বসেছিল, এটা আমার ননদ। এই ননদের জায়ের মেয়ের বিয়েতে আমি গেছিলাম আর কি, আজকে বউ ভাতে যাচ্ছি।
ও বাইপাস থেকে আমার হেভি লাগে।
ওরা গালে
হাত দিও না, হ্যাঁ খেয়ে নাও।
তাহলে আমি খেয়ে নিচ্ছি।
বাইপাসে এইসব টাকা।
এই চল সোনাতে এটা কি অনুষ্ঠান হচ্ছে, বসে খেয়ে নি চল। কালকে তো এই তো
এই ও ঘুরে গেছে ওরা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি তোমাকে কোলে নেবো, আস্তে আস্তে করে নামো।
সব তো নেমে গেল। এই দেখো ও লাবিয়ে রাইন একটু নাও।
তো আমরা চলে এসেছি যেখানে আসার কথা আর কি, বউ ভাতে ছেলের বাড়ির অনুষ্ঠানে আমরা হাজির হয়ে গেছি ইতিমধ্যেই। তো এবার হাঁটা শুরু করব। গাড়িটা অনেক আগেই দাঁড় করিয়ে দিয়েছে, একটু হেঁটে ভিতরের দিকে যেতে হবে। একেবারে গ্রাম্য পরিবেশ, বেশ ভালো লেগেছে আমার। চারিদিকে গাছপালা, মাঝখানে সরু মাটির রাস্তা, খুবই ভালো লাগলো। অনেক দিন পরে এরকম একটা পরিবেশে আর কি গেছিলাম।
বাবা কতটা হাঁটতে হবে তার ঠিক নেই।
এই দেখতে পাচ্ছ আমার ছেলে আমার জায়ের কোলে উঠে গেছে, ব্যাগটাও আমার জায়ের কাঁধে। মোটামুটি গাড়ি থেকে নেমে ওকে নিয়ে হাঁটা দিয়েছে, আর পিছন পিছন আমি যাচ্ছিলাম। এই গাড়িগুলো আমাদের সাথে এসছে, মোটামুটি 5-6টা মতো গাড়ি গেছিলো, অনেকেই যায়নি, দেখছিলাম খালি খালি গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে, শান্তিভাবে স্বস্তিভাবে গিয়েছি, বেশ কোনো নির্ঝঞ্ঝাটভাবে গিয়েছি, কোনো ঝামেলা হয়নি। আর আমার ননদের মাথার ফুলটা খালি খুলে যাচ্ছিলো, সেটাই ঠিক করে দিচ্ছে। তো আমরা হাঁটতে শুরু করেছি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাব। সেই দূরে প্যান্ডেল দেখা যাচ্ছে।
আসেনি, তোমার দাদা আসছে, দাঁড়াও। এই তো জামাই।
চলো। তো জামাই দেখে নিলে গেটের সামনেই দাঁড়িয়ে আছে সবাইকে স্বাগত জানানোর জন্য। আমরা কন্যাযাত্রী ঢুকেছি। তারপর আমি ছেলেকে নিলাম একটুখানি, যা অনেকক্ষণ নিয়েছে, সবাই শাড়ি পরে গেছে, সবারই একটু কষ্ট হচ্ছে। আর আমার শাড়িটা এই মুহূর্তে দেখতে পাবে তোমরা, মানে আমি ভাবতেও পারিনি। আমি যখন ভিডিওটা দেখছি তখন মানে আমি ভাবছি যে এতটা শাড়ি উঁচু করে আমি পরেছি। আমার যা একবার বলেছিল, কিন্তু আমি অতটা আর ইয়ে খেয়াল করিনি। আমি বলি যাই হোক খুব উঁচু কি আর লাগছে, কিন্তু যখন ভিডিওগুলো দেখছিলাম সত্যি বলতে শাড়িটা প্রচণ্ডই উঁচু হয়ে গেছিলো। তো আমরা আস্তে আস্তে এবার ভিতরের দিকে ঢুকছি। আর ছেলে এবার একটু চুপ হয়েছে লোকজন দেখে। ওই তো দিদিমণি ভাবি। ঢুকতেই ব্রাইডকে দেখতে পেলাম, খুব সুন্দরভাবে সেজেগুজে বসে আছে, ছবি টবি তুলছে। আর এদিকে আমরা ঢুকে খুবই খিদে পেয়ে গেছিলো, তাই দেরি না করে, যেহেতু সত্যি বলতে গেছিলাম অনেক বেলা করে, তখন প্রায় 3:30 বাজে আমরা গেছি। আর স্বাভাবিক সেই সময় গিয়ে খাবার খোঁজ করাটাই হচ্ছে ন্যাচারাল। তো আমরা তাড়াতাড়ি গিয়ে খাবার টেবিলে বসে পড়লাম। আর খাবার টেবিল একেবারেই ফাঁকা ছিল, সবেমাত্র সবাই বসতে শুরু করেছে। তো আমার ভাসুর বলল ছেলেকে নিচ্ছে আমাদেরকে খেয়ে নিতে। তো সেই কারণে যেহেতু ছেলে নিয়ে গেছে, আমাকে বসে থাকলে বা অন্য জায়গায় বেশি সময় দিলে হবে না। সেখানে ব্রাইডকে দেখে একটু তারপরে আমরা খাবার টেবিলে চলে এলাম খেতে বসতে। আমি, আমার জায়ের মেয়েরা সবাই একসাথে বসলাম।
চলো আমার ওদিকটা চলো,
ফাঁকা রয়েছে অনেক,
তুমি ভিতরে ঢুকে বসো এখন।
এখানটায় বসি।
আমার চলো ভিতরে চলো।
ও ঘুরেই আসুক, ফাঁকা আছে এখন, তাড়াহুড়ো করছে। সানিয়ার মুখটা দেখো, ওর ফটো। আমার যার মেয়ে একেবারেই ছবি তুলতে চায় না, তো সেটা নিয়েই আমি হাসাহাসি করছিলাম।
এই রাকিব, এই রাকিব ডাকছে।
আর এদিকে আমাদের জামাই ঘুরে ঘুরে দেখছিল আর কি সবাই ঠিকঠাক খাচ্ছে না। আমাদের পিছনের টেবিলে যারা বসে আছে ওটা সম্পর্কে জামাইয়ের শালি হয়, তো শালিরাই ডেকে পাঠালো কিছু বলার জন্য। তো এবার আস্তে আস্তে খেতে শুরু করব, বসে পড়েছি, টেবিলও পরিষ্কার করে দিয়েছে, শুধু এবার খাবারের অপেক্ষা।
হাত দিচ্ছে,
হাত দিয়ে নাও।
হাত বলে
নিচ্ছি পরে, খাবারটা আনুক, দাঁড়া।
এটা খুলে দিলাম না,
গ্লাসও দিচ্ছে আবার।
গ্লাস দেবে, দাঁড়া, গ্লাসে খাবি।
গ্লাস দেবে না।
হ্যাঁ দিচ্ছে, গ্লাস দিয়েছে।
ওই তো সব গ্লাস রয়েছে।
হ্যাঁ
ওর মার দুলটা পরে ভাল লাগছে বল। আমি শুধু ভয়ে পড়িনি, কোথায় এরম টান মারবে ধরে।
তোমার ছেলে টানবে তো খালি। খিদে পেয়েছে, কখন দেবে?
রেকর্ড হচ্ছে।
শরবত নেবে না?
হ্যাঁ না ভাই, হ্যাঁ
শরবত নেবে না?
হ্যাঁ হ্যাঁ।
ভাই দেখ,
দুটোই দিয়ে দাও।
এই না বোনের পাতে একটা দিয়ে দে।
তো এবারে খাবার চলে এসছে, চানা মশলা নান দুটো নিয়ে নিলাম। কষ্ট করে একটা ছাড়ানোর চেষ্টা করছিল, বললাম দাদা দুটোই দিয়ে দিন। তো খুব খিদে পেয়ে গেছে, তো চলো এবার খাচ্ছি। তো খাওয়ার সময় আমার ছেলে এসেছিল, ভাসুর নিয়ে এসেছিল, তো গালে একটুখানি নান ছিঁড়ে দিলাম ওকে খাওয়ানোর জন্য।
আস্তে আস্তে খাও। হ্যাঁ,
আমরা খাচ্ছি আর ও বেচারা সামনে দাঁড়িয়ে আছে, ছোট মানুষ তো কি হয়েছে, তাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম।
সকালে আছে গালে।
আর তারপরেই চলে এলো বিরিয়ানি। তো এখানেও আজকের হয়েছে দেখছিলাম বিফ বিরিয়ানি। আর একটু শশা দিন না।
লঙ্কা পড়েছে।
তো তারপরে মিষ্টি আর আইসক্রিম নিয়ে বসে পড়েছি। লাস্ট খাবার আর কি শেষ। 4টে রসগোল্লা নিয়েছিলাম, একটা খেয়ে নিয়েছি, 3টে পাতে আছে এখনো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে শেষে বেরিয়ে এলাম। আমার ছেলে দেখলাম আমার জার মেয়ে আর ননদের মেয়ের সাথে বসে খেলা করছে। তো তারপর আমি সোজা চলে গেলাম যেখানে মানে ওর ঘর আর কি, মানে ব্রাইডের রুমটা দেখার জন্য আমার ননদরা যারা সেখানে গিয়েছিল, তো আমি সেদিকেই একটু যাচ্ছিলাম ওর বাড়িটা দেখবো বলে। বাড়ির পাশেই প্যান্ডেল ছিল, ওখানেই সব অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, তো সেখানে ছিলাম।
এ সোনালি।
তো তারপরে ওর ঘরটা দেখতে এলাম। যেহেতু এই এসেছি আর হয়তো আসা হবে না, তো সেই কারণে আমরা সবাই মিলে এখানে কিছুক্ষণ বসে একটু গল্প করছিলাম, ওর ঘরটা দেখছিলাম।
তো তারপরে আবার চলে এলাম এখানে। ব্রাইড যখন খেতে বসেছিল এরা সবাই ফটো তুলছিল। আর আমার একটাই আফসোস, এই দিন ব্রাইডের সাথে কোনো ছবি তুলতে পারিনি, কেননা আমার ছেলে প্রচণ্ড কাঁদছিল, খেয়ে উঠেছি তারপর থেকে একেবারেই থাকছিল না। তো শেষমেশ আমি প্রথম গাড়িতেই আর কি চলে এলাম। ওখানে সবাইকে বলছিলাম যে গাড়ি ছাড়লে আমাকে যাতে আগে বলা হয়, আমি আগে বাড়ি যাব, কেননা ছেলে প্রচণ্ড বিরক্ত করছে, ওরও আর ভালো লাগছে না, ঘুম পেয়েছে হয়তো। তো সেই কারণে আস্তে আস্তে এবারে রাস্তা দিয়ে হেঁটে এই গাড়িগুলো এখানে পার্ক করা ছিল, গাড়ির দিকে এগোচ্ছি আমরা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ব্লগে। বিয়েবাড়ি আপাতত শেষ, দেখা হবে আবার। সবাই ভালো থেকো, লাইক কমেন্ট করো।